বর্তমান বিশ্বের সবথেকে বিতর্কিত ব্যক্তি হচ্ছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। চার্লি হেবদো ইস্যুতে গোটা বিশ্বের মুসলমানদের কাছে রোষানলে আছেন তিনি। রাজনৈতিক আদর্শের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও বেশ কিছু অদ্ভুত কর্মকাণ্ড করেছেন তিনি। বিয়ে করেছেন মায়ের বয়সী নিজের স্কুল শিক্ষিকাকেই। কুখ্যাত ইহুদি পরিবার রথচাইল্ডের অধীনে প্রভাবশালী কর্মকর্তা ছিলেন। সামনে ফ্রান্সের জন্য আরও শক্ত ধর্মনিরপেক্ষ আইনের আয়োজন করেছেন। ম্যাক্রোর বিতর্কিত জীবনযাপন, রাজনৈতিক দর্শন এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও নিয়মিত এরকম আরও ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং চ্যানেলের সাথেই থাকুন। ম্যাক্রোর পুরো নাম এমানুয়েল জ্যা মিশেল ফ্রেডেরিক ম্যাক্রো। ম্যাক্রোর জন্ম 1977 সালে ফ্রান্সের উত্তরাঞ্চলীয় শহর আমিয়াতে। তিনি পারি নতে বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে উচ্চশিক্ষা লাভ করেন। ব্যক্তিগত জীবনে তিনি তার প্রাক্তন শিক্ষিকা ব্রিজিটকে বিয়ে করেন। ম্যাক্রো ব্রিজিটের দ্বিতীয় স্বামী। ব্রিজিটের পূর্বের সংসারে তিন সন্তান রয়েছে, যাদের প্রত্যেকেই বয়সের দিক থেকে ম্যাক্রোর বড়। ম্যাক্রোর দিক থেকেও ব্রিজিট তার মায়ের বয়সী। বিয়ের আগে ম্যাক্রো এবং ব্রিজিতের দীর্ঘদিনের প্রেম ছিল। প্রাথমিক কর্মজীবনে তিনি ফ্রান্সের জ্যেষ্ঠ কর্মচারী হিসেবে যোগ দেন। পরবর্তীতে বিখ্যাত রথচাইল্ড পরিবারের একটি প্রতিষ্ঠানে বিনিয়োগ ব্যাংকার হিসেবে কাজ করেন। 2012 সালে ফরাসি রাষ্ট্রপতি ফ্রাঁসোয়া ওলান্দ ম্যাক্রোকে উপমহাসচিব পদে নিয়োগ দেন। এতে তিনি রাষ্ট্রপতির অন্যতম জ্যেষ্ঠ উপদেষ্টায় পরিণত হন। 2014 সালে প্রধানমন্ত্রী ম্যানুয়েল ভালস তাকে মন্ত্রিসভার অর্থনীতি, শিল্প এবং ডিজিটাল বিষয়ক মন্ত্রী হিসেবে নিয়োগদান করেন। এ সময় ম্যাক্রো ব্যবসা বান্ধব বেশ কিছু সংস্কার করেন। তবে 2016 সালের আগস্ট মাসে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। উদ্দেশ্য 2017 সালে ফরাসি রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নেওয়া। তিনি ফ্রান্সের সমাজতান্ত্রিক দল পার্টি সোশ্যালিস্টে থেকেও বের হয়ে যান। প্রতিষ্ঠা করেন অমার্শ নামক একটি মধ্যপন্থী রাজনৈতিক দল। ওই নির্বাচনে তিনি জয়লাভ করেন। মাত্র 39 বয়সী ম্যাক্রো ছিলেন ফ্রান্সের ইতিহাসের সবথেকে কম বয়সী প্রেসিডেন্ট। এবার আসি ম্যাক্রোর রাজনৈতিক দর্শনের দিকে। ধর্মনিরপেক্ষতার উপর ফ্রান্সের নিজস্ব মূলনীতি লাইসিতে ম্যাক্রোর জোরালো সমর্থন রয়েছে। সেই সাথে প্রত্যেকের ধর্ম পালনের অধিকারের ব্যাপারেও তিনি সোচ্চার ছিলেন। 2016 সালে রাষ্ট্রপতি নির্বাচনে তিনি বলেছিলেন, প্রত্যেকে যেন মর্যাদা বজায় রেখে ধর্ম পালন করতে পারে তা আমাদের কর্তব্য। ওই বছরের জুলাই মাসে তিনি ফ্রান্সের বিশ্ববিদ্যালয়গুলিতে মুসলিম নারীদের পর্দা নিষিদ্ধ করার বিরুদ্ধে মত দেন। মুসলিম নারীদের হিজাব পরাকে তিনি ব্যক্তি স্বাধীনতা এবং ধর্মীয় অধিকার হিসেবে আখ্যা দেন। তার ওই বক্তব্য ছিল তৎকালীন ফরাসি প্রধানমন্ত্রী ম্যানুয়েল ভালসের নীতির বিরুদ্ধে।
2016 সালের আরেকটি সাক্ষাৎকারে তিনি ধর্মনিরপেক্ষতাকে রাষ্ট্রের কোনো ধর্ম নয় বলেও উল্লেখ করেন। তবে একই সাক্ষাৎকারে তিনি ধর্মকে সর্বোচ্চ আইন হিসেবে মানতেও নারাজ বলে মত দেন। তার মতে রাষ্ট্রের আইন যে কোনো ধর্মের চেয়ে ঊর্ধ্বে থাকবে, ধর্ম কেবলমাত্র ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ থাকবে। যেসব আরবি এবং হিব্রু শিক্ষা প্রতিষ্ঠান ফ্রান্সের মূলনীতির বিরুদ্ধে শিক্ষা দেয় সেগুলোরও তীব্র নিন্দা করেন। এই মন্তব্যে ফ্রান্সের ইহুদিদের সামাজিক ফ্রন্ট প্রতিবাদে নামে। তবে ম্যাক্রো সবথেকে বড় সমালোচনার জন্ম দেয় 2020 সালের অক্টোবর মাসে। বিতর্কিত চার্লি হেবদো পত্রিকার কার্টুন প্রদর্শন করে গোটা বিশ্বের মুসলমানদের রোষানলে পড়েন। এছাড়াও তিনি ইসলামী উগ্রবাদের বিরুদ্ধে ফরাসি ধর্মনিরপেক্ষ মূল্যবোধ রক্ষার জন্য একটি পরিকল্পনা উন্মোচন করেন। তার মতে সারা বিশ্বে ইসলাম ধর্ম একটি সংকটকালীন অবস্থা অতিক্রম করছে। এবার আসে তার ভবিষ্যৎ পরিকল্পনার দিকে। তিনি 2020 সালের ডিসেম্বর মাসে একটি আইন উত্থাপন করবেন, যেটা 1905 সালের ফরাসি ধর্মনিরপেক্ষ আইনকে আরও শক্তিশালী করবে। এতে করে রাষ্ট্র এবং ধর্ম দুটোকেই সম্পূর্ণ পৃথক ঘোষণা করা হবে। প্রিয় দর্শক, ম্যাক্রোর এই পরিকল্পনার ফলাফল কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ম্যাক্রোর এই বিচিত্র বিষয়গুলো সম্পর্কে জানার সুযোগ করে দিন।